আজ নীল, তাই সকাল সকাল স্নান করে আমি আমাদের ওমেক্সের মন্দিরে জল ঢালতে চলে এসেছি। আমি আবার দুপুরবেলা বা সন্ধ্যাবেলা জল ঢালি না, যে কোনো পুজো পাঠই আমার যেন মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠে স্নান ধান করে করতে বেশি ভালো লাগে আমার। তো ভাবলাম আজকে একটা ছোট করে ভিডিও বানাই, এই ওমেক্সের মন্দিরটা আজকে আপনাদেরকেও দেখাই। এটা মন্দিরের মূল প্রবেশ, মূল মন্দির, আর চারধার দিয়ে এই যে খুব সুন্দর করে বাগান করা আছে, আর অনেকটা এলাকা জুড়ে মন্দিরের প্রপার্টি। আর যে কোনো ওমেক্স সোসাইটির যে কোনো প্রোগ্রাম, মানে দশেরা হোক বা ফাগ উৎসব হোক বা নবরাত্রি সেলিব্রেশন হোক, সবই এই মন্দিরেই হয়। মন্দিরের সাইডে অনেক জমি আছে, খালি জায়গা, সেখানেই প্যান্ডেল করে হয়। আর এই মন্দিরটিতে মূলত এটা রাধা গোবিন্দ মন্দির, মানে এটাকে ঠাকুরজি মন্দির বলা হয়। রাধা গোবিন্দ যে ঢুকেই দেখতে পাচ্ছেন তার সামনে, আর তার দুপাশ দিয়ে ঘুরিয়ে বিভিন্ন দেবদেবতা আছে, যেমন রাম, সীতা, লক্ষ্মণ, বাঁদিকে দুর্গা মানে শেরওয়ালি। তাছাড়া কিছু বাঙালি বোধহয় কালীর বিগ্রহ একবার স্থাপনা করিয়েছেন, একজন একবার সরস্বতীর বিগ্রহ স্থাপনা করিয়েছেন। সেগুলো সবই এই চারধার দিয়ে রয়েছে। আর এই বিগ্রহকে মোটামুটি সপ্তাহে সপ্তাহে পোশাক আশাক সব চেঞ্জ করানো হয়। 7 দিন পরে এসে দেখব টোটাল সাজগোজ, পিছনের পর সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। রাম, সীতা আর লক্ষ্মণ বিগ্রহ। এটি কালীমা। এখান দিয়ে আরেকটি দরজা বাইরে যাওয়া। মন্দিরের মধ্যে তিনটে দরজা। এই মা সরস্বতী, গণেশজি। আর এই মায়ের মূল বিগ্রহের বাঁদিকে রয়েছে এই শেরওয়ালি। আর ইনি হচ্ছেন খাটু শ্যামজি, মানে এই রাজস্থানে খুব জাগ্রত বলে সকলে খুব মানে, যা অনেকটা আমাদের ঠিক ওই লোকনাথ বাবার মতো। আর ইনি তো সাই বাবা, আর এই হচ্ছে বজরংবলী। ব্যাস, এবার মন্দিরের যে বাঁদিকে ওখানে একটি দরজা আছে, সেখান দিয়ে বেরিয়ে গেলে বাইরে এই জায়গাটি হচ্ছে শিবের জন্য বানানো আছে। মানে প্রত্যেক সোমবার শ্রাবণ মাস জুড়ে বা যে কোনো সময় সকলে শিবের যখন জল ঢালার হয় এখানে আসে। আমিও সমস্ত শিবরাত্রিতে বা এই মিলে এখানেই জল ঢালতে আসি। খুব সুন্দর ব্যবস্থা করা আছে জল ঢালার জন্য। এই লোটাগুলো সব কিছু এখানেই রাখা থাকে, বা জলের ব্যবস্থা বা ধূপকাঠি, দেশলাই সব রাখা থাকে এখানে। কিছু আলাদা করে নিয়ে না আসলেও চলে। চলো, আমার আজকে পুজো হয়ে গেছে। দেখুন এই সকালেই কত রোদ উঠেছে।
আমার পুজোও হয়ে গেল। আজকে ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে ওমেক্সের মন্দিরটাও আপনাদের দেখানো হয়ে গেল। কেমন লাগলো জানিও।